গল্পবধূয়া তুমি অমাবস্যা, পর্ব শূন্য সাত। লেখানূরায়েশা মাহনূর। জায়রা গভীর মনোযোগে নীলার কাছ থেকে কালকের নোটগুলো কপি করছে। কলমের ডগায় মন আটকে থাকলেও কানের ভেতর অনবরত ঢুকে পড়ছে একঘেয়ে উৎপাত। নীলা পাশেই বসে পায়ের ওপর পা তুলে দোলাচ্ছে, হাতে আইসক্রিম। প্রতিটা কামড়ে ইচ্ছে করেই শব্দ করছে। সেই শব্দে শব্দে জায়রার সহ্যশক্তি ধীরে ধীরে জলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আর সহ্য হল না। কলম থামিয়ে হঠাৎ ফট করে তাকালো সে নীলার দিকে। কি হইছে? চেগাইয়া বৈশা এমন চুরুতো চুরুতো করছো কেন? দেখোস না লিখতেছি? নীলা নির্লিপ্ততা ভঙ্গিতে তাকালো জায়রার দিকে। ঠোঁটের কোণে ফুটে উঠল এক কুটিল, দুষ্টু হাসি। তুই আইসক্রিম কিনে দিয়েছিস। আওয়াজ করে না খাইলে কি আর আনন্দ পাই বল? লজ্জা করে না তোর? বাসায় নিয়েছিস দেখেই একটা আইসক্রিম উদ্ধার করে নিয়েছিস। তোর মতো খাটাস, লোভী আর লম্বা জিহ্বাওয়ালা মেয়েছেলে আমি জীবনে দুটো দেখিনি। নীলা একটুও বিচলিত হল না, বরং আরও নির্লজ্জভাবে বলল, না দেখলে এখন দেখে নে। কে বারণ করছে? হারপিকের বাচ্চা, মাথা খারাপ করিস না। নীলা আর কোনো কথা বলল না। বাকি আইসক্রিমটা গলাধঃকরণ করে ফেলে দিল। তারপর ধীরে, আরাম করে জায়রার গা ঘেঁষে বসল। কণ্ঠ নামিয়ে আনল খাদে, নরম আর কৌতূহলী স্বরে ফিসফিস করে বলল, সেদিন রাতে ফুয়াদ ভাই তোকে কি করছিল, আর বললি না তো? জায়রা হঠাৎ করেই নিশ্চুপ হয়ে গেল। নীলার প্রশ্নটা কানে ঢুকেই তাকে টেনে নিয়ে গেল সেই রাতের ভেতর। স্মৃতির দরজাটা খুলতেই শরীরের ভেতর দিয়ে এক অদ্ভুত শিহরণ বয়ে গেল। কেন যেন বুকের গভীরে প্রশ্নের ঢেউ উঠল, লোকটা সেদিন হঠাৎ করে এতটা বদলে গেল কিভাবে? আর তার সাথেই বা এমন কোমল, অপ্রত্যাশিত আচরণ কেন করল? ভাবনার মাঝেই নীলা তাড়া দিল, কি হল বল? জায়রা চোখ নামিয়ে আনল। কণ্ঠটা ইচ্ছে করেই নিরাসক্ত রাখল। কিছুই করেনি। নদীর ধারে সূর্যোদয় দেখতে নিয়ে গিয়েছিল। নীলা মুহূর্তে থ হয়ে গেল। ফুয়াদ যেভাবে সেদিন এসেছিল, তাতে নীলা তো ধরে নিয়েছিল কিছু একটা অঘটন ঘটবেই। অথচ সেখানে সম্পূর্ণ উল্টো ছবি। সে তাকে নিয়ে গেছে সূর্যোদয় দেখতে। ব্যাপারটা পুরোই কল্পনার কাছাকাছি। অদ্ভুত তো, ফিসফিসালো নীলা। পরক্ষণেই উৎসাহে চোখ জ্বলে উঠল তার। প্রায় লাফিয়ে বলল, তোর একটা স্বপ্ন তো পূরণ হয়ে গেছে। তুই তো সবসময় বলতিস এইভাবে সানরাইজ দেখবি, আর ফুয়াদ ভাই তোকে সেটা দেখিয়ে দিল। ওয়াও! বলতে বলতেই নীলা হঠাৎ থেমে গেল।
উচ্ছ্বাসটা ধীরে ধীরে মিলিয়ে গিয়ে জায়গা নিল ভাবনায়। চোখ সরু করে গভীরভাবে জায়রার দিকে তাকালো সে। ওয়েট, ফুয়াদ ভাই এটা জানল কিভাবে? আমার ইচ্ছের জন্য না, উনার নিজেরই ইচ্ছে ছিল দেখার। কি বলিস? ব্যাপারটা কেমন না? তোদের দুজনের ইচ্ছের দেখছি আশ্চর্য রকম মিল। কথাটার পরেই জায়রা হঠাৎ নিশ্চুপ হয়ে গেল। জায়রার চোখের সামনে ভেসে উঠল নদীর ধারে দাঁড়িয়ে থাকা এক ভোর, পাহাড়ের গা বেয়ে নামা আলো, সমুদ্রের বুক চিরে ওঠা সূর্য, আর সেই আলোয় নীরবে দাঁড়িয়ে থাকা সে নিজে। পাহাড়, সমুদ্র, নদী এসবের পাশে দাঁড়িয়ে সানরাইজ দেখার শখটা জায়রার বহুদিনের একান্ত, ব্যক্তিগত, নিজের মতো করে বয়ে চলা এক বাসনা। কিন্তু কোনোদিন কল্পনাও করেনি সেই দৃশ্যের পাশে ফুয়াদ নামের একজন মানুষ এমন অস্বাভাবিকভাবে জড়িয়ে যাবে। ফুয়াদের সামনে অবশ্য সে কিছুই প্রকাশ করেনি। মুখে ছিল নির্লিপ্ততা, আচরণে নির্বিকার ভাব, যেন ঘটনাটা নিতান্তই তুচ্ছ। অথচ ভেতরে এক অদ্ভুত আনন্দ গোপনে ডানা মেলেছিল। সে স্বীকার করতে চায়নি, তবু অস্বীকারও করতে পারেনি। লোকটা যতটা গম্ভীর, ততটা নির্দয় নয়। তোর লেখা শেষ হলে উঠি চল। হুম, চল। সংক্ষিপ্ত এই দুটো শব্দের মাঝেই সব গুছিয়ে নিয়ে দুজনে উঠে দাঁড়াল। কয়েক কদম এগোতেই তার পথ আটকে দাঁড়াল নাহিদ। তাকে দেখামাত্রই জায়রার মাথায় রক্ত টকবক করে উঠল। তবু সে চুপ করে পাশ কাটিয়ে চলে যেতে উদ্যত হতেই নাহিদ আবার এক পা এগিয়ে এসে তার সামনে দাঁড়াল। জায়রা বিরক্ত দৃষ্টিতে তাকাল। কি চাই? নাহিদ চারপাশে একবার সতর্ক দৃষ্টিতে তাকিয়ে নিল। তারপর গলা নামিয়ে ছোট করে বলল, সরি। এক মুহূর্তে জায়রা স্থবির হয়ে গেল। বিস্ময়ের ভারে পা দুটো মাটিতে গেঁথে গেল। নির্বাক দৃষ্টিতে তাকিল নাহিদের দিকে। এই মানুষটা তাকে সরি বলছে? কেন? কিসের জন্য? কিভাবে? প্রশ্নগুলো মাথার ভেতর ঘূর্ণির মতো পাক খেতে খেতেই হঠাৎ এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। নাহিদ ফট করে নিচে বসে মুহূর্তের মধ্যেই জায়রার পা দুটো আঁকড়ে ধরল। জায়রার শরীরের ভেতর দিয়ে এক ঝটকা বয়ে গেল। সে একলাফে সরে যেতে চাইল, কিন্তু নাহিদের হাত শক্ত, অপ্রত্যাশিতভাবে শক্ত। তার পা দুটো মুহূর্তের জন্য বন্দী হয়ে পড়ল। আই ম সরি জায়রা, আমাকে মাফ করে দাও। কালকের ব্যাপারটার জন্য আমি সত্যিই সরি। আমার জন্যই তোমাকে প্রিন্সিপালের সামনে এমন অসম্মান হতে হয়েছে। প্লিজ, আমাকে মাফ করে দাও। নাহিদের কণ্ঠে অনুনয়ের ছাপ, কিন্তু জায়রার কানে কথাগুলো ঢুকল না, শুধু পরিস্থিতির অস্বস্তি তাকে ঘিরে ধরল।
সে বিরক্তি নিয়ে বলে উঠল, ছাড়ুন, কি করছেন এসব? আজব তো। অবশেষে জায়রা নিজেকে টেনেটুনে ছাড়িয়ে নিল। নাহিদ একই ভঙ্গিতে হাঁটু ভেঙে বসে মাথা নিচু করে বলল, প্লিজ, আমাকে ক্ষমা করো। এমন ভুল আর দ্বিতীয়বার হবে না। ক্ষমা আমার কাছে না চেয়ে যার সঙ্গে অসভ্যতা করেছেন তার কাছে চান। আগে তুমি আমাকে ক্ষমা করো, প্লিজ। এক মুহূর্ত চুপ করে থাকল জায়রা। ক্লান্তি, অস্বস্তি আর বিরক্তি একসাথে ভিড় করে তার ভেতরে। শেষমেশ দায়সারা এক নিঃশ্বাস ফেলে বলল, ঠিক আছে, ভবিষ্যতে এসবের থেকে দূরে থাকবেন। কথাগুলো বলেই আর এক সেকেন্ডও না থেমে নাহিদকে পাশ কাটিয়ে চলে গেল সে। তাদের থেকে খানিকটা দূরে নির্লিপ্ততা ভঙ্গিতে দাঁড়িয়ে আছে ফুয়াদ। পকেটে দুহাত গুজে চিলের মতো তীক্ষ্ণ নজরে পুরো দৃশ্যটা পর্যবেক্ষণ করছে। নাহিদ ঠিক ঠিক কাজটা করছে কি না, সেটাই তার একমাত্র বিচার্য। জায়রাকে সরে যেতে দেখে সে আর এক মুহূর্তও দাঁড়াল না। নীরবে ঘুরে দাঁড়িয়ে সেও সেখান থেকে চলে গেল। ভার্সিটির সামনে থাকা ক্যাফেটার এক কোনায় বসে জায়রা আনমনে কোল্ড কফির স্ট্র বারবার মুখে নিচ্ছে। বরফ গলে যাওয়া কফির স্বাদে তার মন নেই, চিন্তাগুলো ঘুরপাক খাচ্ছে অন্যখানে। কাচের ওপারে ভিড়, শব্দ, চলাচল সবই তার চোখে অস্পষ্ট। ঠিক উল্টো দিকে বসে থাকা নীলা সেই কখন থেকে বিরক্ত দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। কি ভাবছিস এমন? ভুল বুঝেছে বলেই তো ক্ষমা চাচ্ছে। জায়রা ধীরে ধীরে মাথা নাড়াল। না না, এখানে কিছু একটা আছে। না হলে একটা মানুষ একদিনেই জামাকাপড়ের মতো চেঞ্জ হয়ে যায় কিভাবে? তুই বেশি ভাবছিস। নীলার কথাটা বাতাসে মিলিয়ে দিয়ে জায়রা অভিজ্ঞদের মতো আবারও মাথা দুলাল। চোখে এক ধরনের স্থির সন্দেহ। ব্যাপারটা সন্দেহজনক। ক্যাফের বাইরে, কাচের জানালার এপাশে গভীর মনোযোগে তাদের দিকে তাকিয়ে আছে সীমান্ত। কাচের প্রতিফলনে ভেঙে ভেঙে দেখা যাচ্ছে তার দৃষ্টি, তবু লক্ষ্যভ্রষ্ট নয়। গাড়িতে বসে সে নাহিদের জন্য অপেক্ষা করছিল, অপেক্ষার ফাঁকে চোখ আটকে গেছে জায়রার উপর। আজ ভার্সিটিতে প্রিন্সিপালের রুমে সীমান্ত আর ফুয়াদ দুজনেই উপস্থিত ছিল। ফুয়াদ জায়রার দিক থেকে সবকিছু পরিষ্কার করে এসেছে। কিন্তু সীমান্ত জানে না, এই সবকিছুর কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছে জায়রা নিজেই। জায়রার পক্ষ নিয়েই ফুয়াদ এতদূর এগিয়েছে। প্রিন্সিপালের রুমে ফুয়াদ জায়রাকে ইসমাত মির্জা বলেই সম্বোধন করেছিল, তাই সীমান্ত জানে না কিছু।
কাচের ভেতর বসে থাকা মেয়েটার দিকে তাকিয়ে সীমান্ত অনুভব করল এতক্ষণ ধরে জমে থাকা ক্লান্তিটা একটু একটু করে হালকা হয়ে আসছে তার। এই দৃশ্যটুকুই তার জন্য অদ্ভুত এক স্বস্তি দিচ্ছে। মেয়েটা স্নিগ্ধ, আবার ঠিক ততটাই ভেজে ভরা। কোমলতার আড়ালে লুকিয়ে আছে এক অনমনীয় শক্তি, যেন দুই বিপরীত স্রোতের নীরব মিলন। সীমান্ত আজও স্পষ্ট মনে করতে পারে সেদিন তার সঙ্গে জায়রার ব্যবহার। এমন অভিজ্ঞতা আর কেউ তাকে দেয়নি। কাজের প্রয়োজনেই পার্কটায় যেতে হয়েছিল সেদিন, অনুভূতির কোনো প্রস্তুতি তার ছিল না। প্রথমে সে ইচ্ছে করেই উপেক্ষা করেছিল জায়রার কান্না। অপরিচিতের আবেগে জড়ানোর কোনো দায় তার নেই। কিন্তু দৃশ্যটা বদলে যায় ঠিক তখনই, যখন সে দেখে চোখ ভেজা মেয়েটা ফোনে তার বাবার সঙ্গে কথা বলছে একেবারে স্বাভাবিক স্বরে, যেন কান্না আর কথোপকথনের মধ্যে কোনো দ্বন্দ্বই নেই। সেই মুহূর্তে সীমান্তের ভেতরে অদ্ভুত এক কৌতূহল জন্ম নিল। মেয়েটা অদ্ভুত, তার আচরণও তেমনই অপ্রত্যাশিত। আর অদ্ভুত জিনিসের প্রতি মানুষের কৌতূহলটা বরাবরই সবচেয়ে বেশি। সীমান্ত ও তার বিপরীত নয়। নাহিদের আসতে দেরি হচ্ছে দেখে শেষমেশ সে গাড়ির দরজা খুলে নেমে দাঁড়াল। ধীরে ধীরে পায়ে পায়ে এগিয়ে গেল ক্যাফের ভেতরে। কাচের দরজা ঠেলে ঢুকে ভিড় আর কফির গন্ধ পেরিয়ে এসে ঠিক গিয়ে দাঁড়ালো জায়রার পাশে। এক্সকিউজ মি, আরেকটা কফি দিন। সীমান্তের দিকে না তাকিয়েই কথাটা অন্যমনস্ক ভঙ্গিতে বলে ফেলল জায়রা। চোখ তার কাইচের বাইরে আটকে আছে। কণ্ঠে নেই কোনো আগ্রহ, স্পষ্টতই ধরে নিয়েছে কেউ একজন ওয়েটারই তার পাশে এসে দাঁড়িয়েছে। মুহূর্তটুকুতে সীমান্ত ভ্রু উঁচিয়ে তাকালো তার দিকে। তাকে কোন দিক থেকে ওয়েটার বলে মনে হল? মিস জায়রা। নামটা কানে যেতেই জায়রা চমকে উঠল। ধীরে মাথা ঘুরিয়ে তাকালো। সীমান্তকে দেখামাত্রই তার চোখ মুখ কুঁচকে এলো। অস্বস্তি আর বিরক্তির একসাথে প্রতিক্রিয়া। এই হাবাইত্তা লোকটা আবার এখানে কি করছে? ভাবনাটা মুখে না এলেও দৃষ্টিতে স্পষ্ট। একটা গভীর শ্বাস নিয়ে নিজেকে সামলে নিল সে। কণ্ঠটাকে স্বাভাবিক রাখার চেষ্টা করে বলল, জি, বলুন। আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? প্রশ্নটা শুনে জায়রা একবার নীলার দিকে তাকাল। নীলা আগেই পরিস্থিতি বুঝে গেছে। কথা না বাড়িয়ে ইশারায় মাথা দুদিকে নাড়াল, স্পষ্ট নিষেধ। সেই ইশারার ভার নিয়েই জায়রা আবার সামনে তাকাল। না, আপনি কি অলওয়েজ এমন গরম মুডে থাকেন? আর আপনি কি অলওয়েজ সবাইকে খোঁচানোর মুডে থাকেন? জায়রার কথাটা শেষ হতে না হতেই সীমান্ত হালকা হেসে উঠল। ঠিক তখনই জায়রার চোখে পড়ল অদ্ভুত এক পরিবর্তন। ক্যাফেটা ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে। এমন নয় যে এখানে ভিড় ছিল, তবু মুহূর্তের মধ্যে শেষ মানুষটাও উঠে চলে গেল।
এখন পুরো জায়গাটা জুড়ে কেবল তিনজন, জায়রা, নীলা আর সীমান্ত। দৃশ্যটা খানিক অস্বস্তিকর হলেও জায়রা কিছু বলল না। আমি কি এখানে বসতে পারি? না। আপনি সব কিছুতেই এমন নানা করেন কেন? কারণ আমার ডিকশনারিতে খালি না টাই আছে। কথাটুকু বলেই জায়রা উঠে দাঁড়াল। সীমান্তকে আর একটি শব্দ বলার সুযোগ না দিয়ে পাশ কাটিয়ে চলে যেতে উদ্যত হল। ঠিক তখনই খপ করে জায়রার হাতটা ধরে ফেলল সীমান্ত। জায়রা থেমে গেল। পেছনে ফিরে পুরোপুরি না তাকিয়ে আর চোখে নিজের কবজির দিকে একবার তাকালো মাত্র। সেই এক মুহূর্তই যথেষ্ট। পরের ক্ষণেই সে ঘুরে দাঁড়িয়ে সমস্ত শক্তি ঢেলে এক চড় বসিয়ে দিল সীমান্তের গালে। অপ্রস্তুত সীমান্ত ভারসাম্য হারিয়ে সাথে সাথে হাত ছেড়ে দিল। ছিটকে গিয়ে পড়ল ক্যাফের সোফায়। কানে আগুন জ্বলে উঠল তার। মেয়ে মানুষের এত জোর, এই তথ্যটা তার জানা ছিল না। অচেনা কোনো ব্যাটাছেলে এসে আমাকে অনুমতি ছাড়াই স্পর্শ করবে এত সাহস এখনও কারো হয়নি। অন্তত আমি সেই সীমা লঙ্ঘনের দুঃসাহস কাউকে দিইনি। তুই কোথাকার কোন বাঙির নাতিরে? সীমান্ত ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে তার দিকে। এই প্রতিক্রিয়া সে আশা করেনি। হাত ধরার অপরাধে এমন পরিণতি? কত মেয়ে তো স্বেচ্ছায় এসে তার গায়ে হেলে পড়ে, আর এই মেয়েটা কিনা প্রকাশ্যে তাকে চড় মেরে লাল করে দিয়েছে। কিছুক্ষণ স্তব্ধ থাকার পর সীমান্ত কোনো রকমে নিজেকে সামলে সোজা হয়ে দাঁড়াল। দাঁত চেপে হিসহিসে স্বরে বলল, এই চরের প্রতিদান এখন দিতে পারলাম না, মিস জায়রা। কিন্তু জায়রা একচুলও নড়ল না। বরং ঠোঁটের কোণে উঠে এলো অবজ্ঞার একফোঁটা হাসি। সে হালকা ভঙ্গিতে জবাব দিল, নো প্রবলেম, নেক্সট টাইম, সোনা। এই কথাটুকু ছুড়ে দিয়েই সে ঘুরে দাঁড়াতে উদ্যত হল। ঠিক তখনই সীমান্ত খুব স্বাভাবিক ভঙ্গিতে নিজের একটি পা খানিকটা এগিয়ে দিল। ইচ্ছাকৃত সেই সামান্য অগ্রসরতা মুহূর্তেই রূপ নিল বিপদের ফাঁদে। হোঁচট খেয়ে জায়রা ভারসাম্য হারালো, শরীরটা সামনে ঝুঁকে পড়তেই সময় হঠাৎ থমকে গেল। পড়ে যাওয়ার আগ মুহূর্তে সীমান্ত আবার হাত বাড়ালো ধরার অজুহাতে। কিন্তু জায়রা সম্পূর্ণভাবে মাটিতে আছড়ে পড়ার আগেই সেই পতন থেমে গেল। অদৃশ্য এক শক্তি তাকে মাঝপথে আটকে ধরল। কোমরে কারো দৃঢ় স্পর্শ অনুভব করতেই সে চমকে উঠে চোখ মেলে তাকাল। দৃশ্যটা অবিশ্বাস্য। এক হাতে জায়রাকে ধরে রেখেছে ফুয়াদ, অন্য হাতে সীমান্তের বাড়ানো হাতটির কবজি চেপে ধরে আছে সে। ফুয়াদের চোখ সীমান্তের চোখে নিবন্ধ। সেই দৃষ্টি এক ধ্বংসের পূর্বাভাস।
মনে হচ্ছে চোখের গভীরতা দিয়েই মুহূর্তের মধ্যে সে সীমান্তকে গিলে ফেলবে। সীমান্ত নিজেও হতভম্ব হয়ে গেল। এতক্ষণ সে ভাবতেই পারেনি ফুয়াদ এত কাছেই ছিল। তার দৃষ্টিতে প্রথমবারের মতো ভয় নামল। ফুয়াদ তাদের ঠিক পিছনেই দাঁড়িয়েছিল। নীলা তাকে দেখেছিল, কিন্তু ফুয়াদ ইশারায় নীলাকে নীরব থাকতে নির্দেশ দিয়েছিল। এমনকি ক্যাফেটাটাও খালি করানো হয়েছিল তারই নির্দেশে। জায়রা কিছুক্ষণ হতবুদ্ধির মতো তাকিয়ে রইল ফুয়াদের দিকে। দৃষ্টিতে বাস্তবের স্পষ্টতা এখনও ফেরেনি। ফুয়াদ একটানে জায়রাকে নিজের বুকে টেনে নিল, একই সঙ্গে সজোরে ঝেড়ে ফেলল সীমান্তের বাড়ানো হাত। এই আকস্মিক টানে জায়রা ভারসাম্য হারিয়ে ফেলল। নিজেকে সামলাতে না পেরে এক হাতে সে খামচে ধরল ফুয়াদের পিঠের জামা, অপর হাতটি অনিচ্ছাকৃতভাবে গিয়ে ঠেকল ফুয়াদের বুকের কাছে। ফুয়াদ কিছু মুহূর্ত শক্ত করে জায়রাকে নিজের কাছে ধরে রাখল, তারপর সে সোজা করে তাকে দাঁড় করিয়ে দিল। জায়রা দ্রুত ওড়নাটা ঠিক করতে লাগল। হতবিহ্বল দৃষ্টিতে তাকালো দুজনের দিকে। ঠিক তখনই সেখানে এসে উপস্থিত হল নাহিদ। সে বাইরে থেকেই সবকিছু দেখেছিল। নাহিদকে দেখতে পেয়ে ফুয়াদ আর এক মুহূর্তও দেরি করল না। এক হাতে সে শক্ত করে চেপে ধরল জায়রার হাত, অপর হাতে টেবিল থেকে তুলে নিল জায়রার ব্যাগ। কোনো দৃষ্টি বিনিময় ছাড়াই হেঁটে চলে এলো সেখান থেকে। এই চলার মাঝেই জায়রার কানে এসে পৌঁছাল নাহিদের কণ্ঠস্বর। ভাই, তুমি যেই মেয়ের পা ধরে মাপ চাইতে বললে, সেই মেয়েই কিনা তোমাকে থাপ্পড় দিল? চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।